আজ এই কাঁচা কুমড়ো দিয়ে খুব সহজে একটা টেস্টি আর সুস্বাদু Recipe করে দেখাবো, যেটা ছোট থেকে বড় সবারই হবে খুব প্রিয়। তাই দেখে নিন কিভাবে বানাচ্ছি আর সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। তাই প্রথমে আমি কুমড়োটাকে কেটে কুমড়োর খোসাটা ছাড়িয়ে নেব। আমি কুমড়োটার গা থেকে ভালো করে খোসা ছাড়িয়ে এভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার কুমড়োটাকে কিভাবে কাটছি দেখে নিন। প্রথমে আমি কুমড়োটাকে চৌকো চৌকো করে কেটে নেব। দেখুন ঠিক এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দুটো বাম্বু স্টিক নিয়েছি, আপনারা এরকম সরু যে কোনো দুটো কাঠি নিতে পারেন। এবার এই স্টিক দুটোর মাঝে কুমড়োর পিসটাকে রেখে আমি সরু সরু করে কেটে নেব। কুমড়োটাকে আমি দুই দিক থেকে কাটবো ঠিক এরকম করে। দেখুন ঠিক এরকম ফুলের মতো হয়ে যাবে। এইভাবে আমি কুমড়ো সব টুকরোগুলোকে কেটে নেব। সমস্ত কুমড়ো কাটা হয়ে গেছে। এবারে কুমড়োর মধ্যে আমি একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নেব। এই লবণ আর গোলমরিচের গুঁড়োটা দিলে এটা খেতে খুবই ভালো লাগে। ঠিক এইভাবে লবণ আর গোলমরিচের গুঁড়োটাকে ভালোভাবে মাখিয়ে নেব। লবণ আর গোলমরিচ দিয়ে এইভাবে মাখিয়ে রেখে এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নেব পরিমাণ মতো বেসন, আর নেব দু চামচ চালের গুঁড়ো, আর দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, সঙ্গে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো, আর দেবো অল্প ভাজা মশলা, আর দিচ্ছি সামান্য খাবার সোডা, আর দেবো সামান্য কালো জিরে। এই কালো জিরেটা দিলে এটা খেতে খুবই ভালো লাগে, তাই অবশ্যই একটু কালো জিরে দেবেন। আর দেবো অল্প জোয়ান। এবার সবশেষে লবণটা দিয়ে আমি ব্যাটারটাকে শুকনো অবস্থায় একটু হালকা হাতে মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব।
দেখুন ঠিক এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এই সময় আমি লবণটা চেক করে নেব। ব্যাটারটা তৈরি করে রেখে এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হলে নিয়ে নেব ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই কুমড়োগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে একে একে ভেজে নেব। ভাজার সময় ভেতরটা একটু এভাবে ফুলের মতো ছড়িয়ে দেব। দেখুন ঠিক এরকম ভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন ঠিক এরকম ভাবে লাল করে ভেজে তুলে নেব। কুমড়ি তো অনেক খেয়েছেন, এইভাবে একবার ফুল কুমড়ি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে লাগবে সম্পূর্ণই আলাদা। একে একে সমস্ত কুমড়িগুলোকে আমি ভেজে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে আর দেখতেও দারুণ লাগছে। এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। এবার আমি এই ফুলকুমড়িগুলো গরম গরম পরিবেশন করব।